Five four three two one zero action rolling. প্রিয় দর্শক, JKJ TV আপনাদের জীবনের কথা বলে। আমি বরাবর নদী নালা খাল বিল রাস্তাঘাট ডোবা পুকুর সব নিয়েই আমার লেখনী এবং কণ্ঠ প্রতিবাদ চলে। তো এটা নিয়ে দীর্ঘদিন যাবৎ চাওয়া ছিল, এটা আমাদের পল্লবী প্লাস আঠারো নম্বর সেক্টর মেট্রোরেলের রাস্তাটা যতটুকুই করতে পেরেছে আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রজাতন্ত্রের কর্মচারী কর্মকর্তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ যে ওনারা আমাদের চাওয়াটা পূরণ করে দিয়েছে। আমি ওনাদের কাছে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার পাঠক দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনাদের দুর্ভোগ ছিল যতদিনে যারা এখান থেকে মিরপুরে শর্টে আঠারো নম্বর সেক্টর কি মেট্রো রেল দিয়াবাড়ি থেকে মিরপুর দশ নম্বর পল্লবীর দিকে যাতায়াত করতেন, আপনাদের সুদূর এই রাস্তাটুকু খুব ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হতো। তো আরও বেশ কিছু রাস্তাঘাট কাজ হচ্ছে, আমি কৃতজ্ঞতা স্বীকার করছি, কিন্তু কিছু কিছু কাজ খুব নিম্নমানের হচ্ছে, সেটা চাইলে আমি প্রমাণ করে দিতে পারবো কেউ যদি চ্যালেঞ্জ করে। তো আমি রাস্তাঘাট, খাল বিল পুকুর ডোবা নদী নালা এবং রাষ্ট্রের এবং মানুষের কল্যাণে যা যা কিছু আছে তা নিয়ে আমি প্রতিনিয়ত লিখে যাচ্ছি। আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি আবারও যে আপনারা যারা রাষ্ট্রে আছেন, দায়িত্বে আছেন, রাষ্ট্র সমাজ এবং সমাজের মানুষ এবং আমাদের প্রজন্ম যেন ভালো থাকতে পারে। আপনাদের কাছে তো আমাদের কোনো টাকা পয়সা কোনো কিছু চাওয়া নেই। আমাদের টাকায় আমাদের শ্রমের কষ্টের যে আমরা যে ট্যাক্স খাজনা যেগুলো আমরা দেই, সেই টাকা দিয়ে আপনারা চলেন এবং আপনারা সাধারণ জনগণকে যে সেবাটা পাওয়ার সেগুলো আশাবাদী যে আপনারা দিবেন।
In two hundred meters, at the roundabout, continue straight.
সময় সাপেক্ষে আপনাদের অনেক সময় রিকোয়েস্ট করতে হয়। তো আমি আজ আমার JKJ TV মানুষ আপনাদেরকে ভালোবাসে, অ্যাপ্রিসিয়েট করে, সেই ভালোবাসাটুকু ধরে রাখার চেষ্টা করবেন এবং আমার JKJ টিভির পক্ষে থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ, thank you very much. তোমার নাম বলো,
আমার নাম শ্যামমনির বণিক।
বলো তোমার নাম। সাম্মনির বণিক।
হ্যাঁ,
এই মুহূর্তে আমার সাথে আছে সাম্মনির বণিক। আমি ওকে আমি আসলে দেখাতে পারছি না, এখানে শেষ করে দিলাম। আজকে উনিশ তিন দু হাজার পঁচিশ। Thank you very much. ধন্যবাদ দিয়ে দাও সবাইকে।
ধন্যবাদ।